আসসালামু আলাইকুম, এস এ ডিজাইন লাকসামের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি মোহাম্মদ আরমান হোসেন, আপনারা দেখতেছেন এস এ ডিজাইন লাকসাম। আজকে এস এ ডিজাইন লাকসাম থেকে চলে যাচ্ছে লেজার কাটিং রাজকীয় মেইন গেট, কুমিল্লা জেলা নাঙ্গলকোট উপজেলা শাকতলি গ্রামে সৌদি আরব প্রবাসী হাফেজ মাহমুদ ভাই। তো উনি আমাদেরকে অর্ডার করেছে, উনার কাজটা কমপ্লিট হয়েছে। 6 ফিট এই গেটের পাশে রয়েছে, উচ্চতা রয়েছে 7 ফিট। এই গেটটি খুব চমৎকারভাবে আমরা কাজগুলো করেছি। আর রাজকীয় এই ভাইরাল গেটটি যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কনফার্ম করবেন। ইনশাল্লাহ আপনারা অর্ডার কনফার্ম করে আপনাদের বাড়িতে সমগ্র বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদেরকে দিয়ে কাজ করাতে পারবেন। আর প্রিয় দর্শক, এই গেটটি আমরা খুব চমৎকারভাবে ফিনিশিং দিয়েছি। আর এগুলা কিন্তু যারা কাজ করাতে চাচ্ছেন অবশ্যই আপনারা স্টিল টেক 1.5 দিয়ে কাজ করার চেষ্টা করবেন, তাহলে আপনাদের মালামালে কোনো কমপ্লেন আসবে না। ইনশাল্লাহ আপনারা দীর্ঘদিন গেট ইউজ করতে পারবেন। আর এই গেটটি হচ্ছে দুই পার্ট এবং কি দুই পার্টের মধ্যখানে দুইটা হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে এবং কি পিছনে শিটকারি ইউজ করা হয়েছে। আর আপনারা যারা এগুলা 6 ফিট বাই 7 ফিট এসএস এর লেজার কাটিং এই গেটটি তৈরি করলে কত টাকা প্রাইস আসে, ভিডিওটি আপনারা পুরোটা দেখেন। তো প্রিয় দর্শক, এই গেটটির পাশে রয়েছে 6 ফিট, উচ্চতা রয়েছে 7 ফিট। আর এই গেটের আমরা বিসমিল্লাহির রহমানির রহিম ডান দিকে ব্যবহার করেছি, বাম দিকে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ব্যবহার করেছি। তো এই গেটটি আপনারা যারা নিতে চান অবশ্যই স্কোয়ার ফিট আমরা 2000 টাকার মাধ্যমে নিয়ে থাকি স্টিল টেক 1.5 দিয়ে। তাহলে 6 ফিট বা 7 ফিট 42 স্কোয়ার ফিটে কাজ করালে এই গেটের মূল্য আসে 84,000 টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। আর এই গেটের মধ্যে আমরা চার খোপে চারটি টপ লতা ইউজ করেছি এবং কি এই গেটের দুইটা পাল্লা এক পাল্লা ডান সাইডের পাল্লা ডান দিকে ভিতরে খুলবে আর বাম সাইডের পাল্লা বাম দিকে বাইরে খুলবে। অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা লাকসাম থানা লাকসাম বাজারে। যারা দেশে আছেন অথবা প্রবাসে আছেন আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার কনফার্ম করলে ইনশাল্লাহ আপনাদের বাড়িতে মাপের জন্য গেলে মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং কাজ করার পরে পুরো টাকা পেড করে দিতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।